ভাঙা হৃদয়কে ভাঙা কাঁচের সাথে তুলনা করেন কবি, সাহিত্যিক কিংবা প্রেমিকেরা। হৃদয় ভাঙার সঙ্গে কাঁচ ভাঙার তুলনাও করা হয়। ভাঙা হৃদয় জোড়া কতটা শক্ত তা নিঃসন্দেহে দীর্ঘ গবেষণার বিষয়। তবে ভাঙা কাঁচ জুড়ে যে সুদৃশ্য প্যান্ডেল তৈরি করা যায় তা প্রমাণ করতে চলেছে গঙ্গারামপুর শহরের অন্যতম নাট্য সংসদ ক্লাব। ক্লাবের 34তম বর্ষে 12,000 ভাঙা কাঁচ দিয়ে সুদৃশ্য প্যান্ডেল তৈরি করে রীতিমতো চমক দিতে চলেছে নাট্য সংসদ ক্লাব। দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম নাট্য সংসদ ক্লাব এবছর প্রায় 12 লক্ষ টাকা ব্যয় করে শিলিগুড়ির প্যান্ডেল শিল্পীদের দিয়ে বিভিন্ন রঙিন 12,000 ভাঙা কাঁচ দিয়ে পুজো প্যান্ডেল তৈরি করছেন। সেই সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতিমা ও চোখ ধাঁধানো আলোকসজ্জার ব্যবস্থা করেছে ক্লাব কর্তৃপক্ষ। মূলত অন্তর শক্তি এই থিমকে সামনে রেখে পুজোর আয়োজন করতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। ইতিমধ্যে শেষ পর্যায়ের পুজো প্রস্তুতির কাজ জোর কদমে চলছে। এই পুজোকে কেন্দ্র করে গঙ্গারামপুর শহর তো বটেই, জেলা জুড়ে উন্মাদনার সৃষ্টি হয়েছে। এবারের পুজো প্রসঙ্গে কি বললেন ক্লাবের কোষাধ্যক্ষ সর্বজিৎ গুহ, শুনুন।
নাট্য সংসদ ক্লাবে প্রত্যেক বছরই নিত্য নতুন থিম থাকে। আমরা একটু থিমের উপরে বেস করে প্রত্যেকবার পূজা করি। এবারে আমাদের 34তম বর্ষে আমরা থিমের নাম দিয়েছি হচ্ছে অন্তঃশক্তি ভাঙা মানেই শেষ নয়। অর্থাৎ আমরা জীবনের চলার পথে যখনই কোনো কাজে ব্যর্থ হই বা আমাদের স্বপ্ন ভেঙে যায়, তখন আমাদের মনটা ডিপ্রেশনে চলে যায়। ভাঙা মন এবং ভাঙা কাজ দুটোই আতঙ্কের সৃষ্টি করে। তো আমরা এখান থেকে একটা জায়গায় সিদ্ধান্তে উপনীত হয়েছি যে ভাঙা কাঁচ, যেখানে 12,000 শিশি বোতল ব্যবহার করেছি আমরা এই মণ্ডপ সাজাতে, সেখানে আলোর রোশনায় যদি এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করা যায়, তাহলে মানুষ যদি নিজের মনের মধ্যে, ভাঙা মনের মধ্যে একটা অন্তঃশক্তি সৃষ্টি করতে পারে, তাহলে মানুষও জীবন যুদ্ধে জয়ী হবে। সেইখান থেকে আমাদের থিমের নাম দেওয়া হয়েছে হচ্ছে অন্তঃশক্তি।
এবার প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা করতে আর কি?
আমাদের প্যান্ডেলের শিল্পী হচ্ছে শিলিগুড়ি, নাম তাপস পাল। আমরা আমাদের মনের কথা ওনাকে জানিয়েছিলাম যে আমরা একটা ভাঙা কাচের উপরে প্যান্ডেল করতে চাই। উনি আমাদের সাজেশন দিয়েছিলেন। সমস্ত খরচা আমরাই করছি, উনি শুধু প্ল্যানিংটা দিচ্ছেন। তো মোটামুটি 15 লক্ষ টাকা আনুমানিক বাজেট। আর প্রতিমা হচ্ছে আমাদের হরিরামপুরের তৈরি হচ্ছে। সেখান থেকে বিচার করলে আমরা জেলার মধ্যে একটা ভালো স্থান এবার গ্রহণ করব, কারণ জেলাতে এর আগে কোনোদিন এই ধরনের কোনো প্যান্ডেল হয়নি।
দর্শক কতটা হবে?
এই প্যান্ডেলের মূল আকর্ষণ হচ্ছে যেহেতু কাঁচের মধ্যে লাইটের খেলা, যেখানে আমরা প্রায় 3000 ফিট রোপ চেন, যাকে আমরা চেন লাইট বলি, ইউজ হচ্ছে, 300 স্পট লাইট ইউজ হচ্ছে এবং কিছু মায়ের সামনে যে প্যানেলগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা অন্য একটা রাজ্য থেকে নিয়ে এসেছি, এখানে পাওয়া যায়নি বলে। তো ফলত যখন আলোর একটা রোশনাই থাকবে, ফলত গোটা জেলার একটা ক্রেজ এখানে থাকবে এই প্যান্ডেলের উপরে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.